1897 সাল। শান্তি ও জ্ঞানের আলো দিয়ে বিশ্বজয় করার পর ইংল্যান্ড ও আমেরিকা থেকে প্রথমবার বিশ্বজয়ী স্বামী বিবেকানন্দ ভারতে ফিরছেন। ভগবান শ্রী রামকৃষ্ণ বলতেন, স্বামীজি ছিলেন সপ্তঋষির মধ্যে একজনের অংশাবতার। সেই সময়ের দিন দুঃখী ভারতবর্ষ যেন স্বামীজির সেই রূপেরই প্রমাণ পেয়ে তার দর্শন লাভে উদ্গ্রীব হয়ে পড়েছে। এই সময় মঠে থাকাকালীন স্বামীজি তার শিষ্যদের কাছে তার সাধনা, তার ধর্মপ্রচারের সময়কার বিভিন্ন ঘটনার কথা বলেন। পরবর্তীকালে তার শিষ্যরা সেই ঘটনাগুলিকে বিভিন্ন বই আকারে প্রকাশ করেন। আজকের ভিডিওটি আমি স্বামীজির জীবনের তেমনই কিছু ঘটনার কথা দিয়ে সাজিয়েছি। নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে থাকবে স্বামীজির জীবনের কিছু বিশেষ বিশেষ ঘটনার কথা। স্বামীজি ছোটবেলা থেকেই ভীষণ ডানপিটে ছিলেন, যুক্তি ছাড়া কোনো কিছুই মেনে নিতেন না। ছোটবেলায় রামায়ণ গান শোনার তার বড়ই ঝোঁক ছিল। পাড়াতে যেখানেই রামায়ণ গান হতো, স্বামীজি খেলাধুলা ছেড়ে সেখানে উপস্থিত হতেন। রামায়ণ শুনতে শুনতে এমন তন্ময় হয়ে পড়তেন যে বাড়ি ফেরার খেয়ালই থাকতো না। ছোটবেলা থেকেই হনুমানের প্রতি স্বামীজির অগাধ ভক্তি ছিল। একদিন রামায়ণ গানে শুনলেন হনুমান কলাবাগানে থাকে। অমনি এমন বিশ্বাস হলো যে সেই রাত্রে রামায়ণ গান শুনে ঘরে না ফিরে বাড়ির পাশের এক কলাবাগানে অনেক রাত পর্যন্ত হনুমানের দেখা পাওয়ার অপেক্ষায় বসেছিলেন। উনি ছিলেন এমনই সাহসী এবং ভয়ডরহীন। স্বামীজির শিষ্য ও সঙ্গীরা মাঝে মাঝেই স্বামীজির মধ্যে অদ্ভুত ক্ষমতার দর্শন পেতেন। কোনো অজানা ভাষা বা সূত্রভাষ্য সহজেই তিনি বুঝে ফেলতেন। একবার স্বামীজির জয়পুরে সংস্কৃত ব্যাকরণের এক মহাপণ্ডিতের সঙ্গে দেখা হলো। স্বামীজির তার কাছে ব্যাকরণ পড়তে ইচ্ছা হলো। ওই ব্যক্তি ব্যাকরণে মহাপণ্ডিত হলেও তার অধ্যাপনার ক্ষমতা অতটা ছিল না। তিনি স্বামীজিকে অষ্টাধ্যায়ী পাণিনির প্রথম সূত্রের ভাষ্য 3 দিন ধরে বোঝালেন, তবুও স্বামীজি তার কিছুই বুঝতে পারলেন না। 4 দিনের দিন অধ্যাপক বিরক্ত হয়ে বললেন, স্বামীজি, 3 দিনেও আমি আপনাকে প্রথম সূত্রের মর্ম বোঝাতে পারলাম না। আমার দ্বারা আপনাকে বোঝানোর কোনো ফল হবে বলে মনে হচ্ছে না। ওই কথা শুনে স্বামীজির মনে তীব্র ভৎসনা এলো। খুব দৃঢ় সংকল্প হয়ে প্রথম সূত্রের ভাষ্য নিজে নিজেই পড়তে লাগলেন এবং মাত্র 3 ঘন্টার মধ্যেই ওই সূত্রভাষ্যের অর্থ বুঝে গেলেন।
তারপর অধ্যাপকের কাছে গিয়ে সমস্ত ব্যাখ্যার তাৎপর্য বুঝিয়ে বললেন। অধ্যাপক শুনে বললেন, আমি 3 দিনে বুঝিয়ে যা করতে পারলাম না, আপনি 3 ঘন্টায় এর এমন চমৎকার ব্যাখ্যা কিভাবে উদ্ধার করলেন? তারপর প্রতিদিন স্বামীজি অধ্যায়ের পর অধ্যায় পড়ে ব্যাখ্যা উদ্ধার করতে লাগলেন। স্বামীজি মনে করতেন, মনের একাগ্রতা থাকলে সব সিদ্ধ হয়, সব অসম্ভবকে সম্ভব করা যায়। 1897 সালের নভেম্বর মাস। 2-3 দিন আগে স্বামীজি কাশ্মীরের অমরনাথ ও পরে ক্ষীরভবানী মন্দির দর্শন করে ফিরেছেন। ফিরে এসে অবধি স্বামীজি কারোর সঙ্গে কোনো কথাবার্তা না বলে স্তব্ধ হয়ে মঠে নিজের ঘরে বসে আছেন। একথা শুনে স্বামীজির এক প্রিয় সংসারী শিষ্য স্বামীজির সঙ্গে দেখা করতে গেলেন। তিনি দেখলেন স্বামীজি মুক্ত পদ্মাসনে বসে আছেন, গভীর ধ্যানে মগ্ন, মুখে হাসি নেই, যেন মনের ভেতরের জগতে কিছু দেখছেন। শিষ্য স্বামীজিকে প্রণাম করে অমরনাথ যাত্রা সম্বন্ধে তার থেকে জানতে চাইলেন। স্বামীজি বললেন, অমরনাথ দর্শনের পর থেকে আমার মাথায় 24 ঘন্টা যেন শিব বসে আছেন, কিছুতেই নামছেন না। শিষ্য শুনে অবাক হলেন। স্বামীজি বললেন, অমরনাথ এবং পরে ক্ষীরভবানী মন্দিরে খুব তপস্যা করেছিলাম। তারপর বললেন, কেমন করে খাড়া পাহাড়ে চড়ে কনকনে শীতে শুধুমাত্র একখণ্ড কাপড় পরে অমরনাথে পৌঁছেছিলেন। তিনি বললেন, শ্রীনগরে ফেরার অল্পদিন পরেই ক্ষীর ভবানী দেবীকে দর্শন করতে যান এবং 7 দিন সেখানে থেকে প্রতিদিন এক মণ দুধের ক্ষীর ভোগ দিয়ে মায়ের পূজা ও হোম করতেন। একদিন পূজা করতে করতে স্বামীজির মনে হলো, মা ভবানী এখানে সত্যি সত্যি কতকাল ধরে প্রকাশিত হয়ে রয়েছেন। পুরাতনকালে যবনেরা এসে তার মন্দির ধ্বংস করে গেল, অথচ এখানকার লোক কিছুই করল না। স্বামীজি ভাবলেন, আমি যদি তখন থাকতাম তবে কখনো অমন চুপ করে দেখতে পারতাম না। এমন ভাবতে ভাবতে যখন স্বামীজির মন দুঃখ ও ক্ষোভে পীড়িত হতে লাগলো, তখন তিনি স্পষ্ট শুনতে পেলেন মা বলছেন, আমার ইচ্ছেতেই যবনেরা মন্দির ধ্বংস করেছে। আমার ইচ্ছা আমি ভাঙা মন্দিরেই অবস্থান করব। ইচ্ছা করলে আমি কি এখনই এখানে সোনার মন্দির তুলতে পারি না? তুই কি করতে পারিস? তোকে আমি রক্ষা করব নাকি তুই আমাকে রক্ষা করবি? স্বামীজি বললেন, দৈববাণী শোনা পর্যন্ত আমি আর কোনো সংকল্প রাখি না।
মায়ের যা ইচ্ছা তাই হবে। শিষ্য অবাক হয়ে বললেন, স্বামীজি, আপনিই তো বলতেন এসব দৈববাণী আমাদের মনের ভেতরের ভাবনার প্রতিধ্বনি মাত্র। স্বামীজি গম্ভীর হয়ে বললেন, তা বাইরেরই হোক বা ভিতরেরই হোক, তুই যদি নিজের কানে আমার মতো ওই রকম অশরীরী কথাগুলি শুনতিস তাহলে মিথ্যা ভাবতে পারতিস না। দৈববাণী সত্যি সত্যি শোনা যায়। স্বামীজির কথায় এমন এক অদ্ভুত শক্তি ছিল যেন তা না মেনে থাকা যেত না। তাই শিষ্যটি এ নিয়ে আর যুক্তিতর্ক না করে স্বামীজির বাক্য শিরোধার্য করলেন। স্বামীজির সন্ন্যাস জীবনের প্রথম দিক। তখন বিশ্বজয়ী বিবেকানন্দ কেবলমাত্র একজন সাধারণ সন্ন্যাসী। এই সময় তিনি ও তার গুরু ভাইরা পায়ে হেঁটে ভারতবর্ষের বিভিন্ন স্থানে বেদের জ্ঞান প্রচার করতেন। এই সময় স্বামীজি রাজস্থানের এক গরিব বৃদ্ধার বাড়ি আশ্রয় নেন। বৃদ্ধার হাতে বানানো যবের রুটি স্বামীজির ভীষণ প্রিয় ছিল। বৃদ্ধা স্বামীজিকে নিজের ছেলের মতোই ভালোবাসতেন। এরপর স্বামীজির ধর্ম মহাসম্মেলনের বিরাট জয়ের পর সারা বিশ্ব তখন স্বামীজিকে একটিবার দেখার জন্য ব্যস্ত হয়ে পড়ল। দেশি বিদেশি কত শিষ্য তার। এই সময় রাজস্থানের রাজার আমন্ত্রণ পেয়ে তিনি শিষ্যদের সঙ্গে আমন্ত্রণ রক্ষা করতে গেলেন। এই জনজোয়ারের মধ্যেও এত বছর পর স্বামীজি কিন্তু সেই বৃদ্ধার কথা ভোলেননি। বৃদ্ধাকে খবর পাঠালেন তিনি যবের রুটি খেতে আসছেন। স্বামীজি শিষ্যদের রাজপ্রাসাদে রেখে সাধারণ সন্ন্যাসীর মতো বৃদ্ধার বাড়িতে এলেন। বৃদ্ধা অতি যত্নে রুটি বানিয়ে স্বামীজিকে সস্নেহে খেতে দিলেন। স্বামীজি খেতে শুরু করেছেন। এমন সময় বৃদ্ধা বললেন, জানিস, রাজপ্রাসাদে এক মহাপুরুষ তার শিষ্যদের নিয়ে এসেছেন, কত লোক তাকে দেখতে যাচ্ছে। স্বামীজি বললেন, তুমি যাবে না? বৃদ্ধা বললেন, আমি গরিব মানুষ, আমাকে কি সেখানে ঢুকতে দেবে? স্বামীজি হেসে বললেন, আমি তো সেই সন্ন্যাসী যে রাজবাড়িতে এসেছে। এই সরল সাধারণ সন্ন্যাসী যে রাজবাড়িতে আসা মহাপুরুষ, বৃদ্ধা তা কল্পনাও করতে পারলেন না। তিনি ভাবলেন স্বামীজি তার সঙ্গে মশকরা করছে। বৃদ্ধা বললেন, তুই মহাপুরুষ হতে যাবি কেন? তুই যে আমার ছেলে, নে খেয়ে নে। স্বামীজি মনে মনে একটু হেসে মহা আনন্দে এই গরিব মায়ের হাতে তৈরি রুটি খেতে লাগলেন।
আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমাদের প্রিয় স্বামীজির জীবনের এই কাহিনীগুলি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর কাহিনীগুলি যদি ভালো লেগে থাকে তবে আপনাদের পরিচিত জনের মধ্যে ভিডিওটিকে শেয়ার করার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন আসেন তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই বেল আইকনটিকে অন করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে কোনো একটি নতুন ভিডিওতে। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।